এমন অনেকেই আছে 2024 সাল 2025 সাল শেষ হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলকে মনিটাইজ করতে পারেনি। 2023 সাল থেকেও অনেকে কাজ করছে ইউটিউবে, এমন অনেক ব্যক্তি অনেক মানুষ রয়েছে। কিন্তু যদি এই 2025 সালে দাঁড়িয়ে তুমি যদি চাও যে চ্যানেলকে এক মাসের মধ্যে মনিটাইজ করবে, তোমাকে ফেমাস হওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি চাইলে এক মাসের মধ্যে মনিটাইজ করতে পারো। আমার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম যে কিভাবে এক মাসে আমার চ্যানেলটা মনিটাইজ হলো। তো অনেকে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে দাদা তুমি তো অনেক দিন ধরে ইউটিউবে কাজ করো, যার জন্য তোমার এক মাসে মনিটাইজ হয়েছে। আমার পাশে দুইজন আছে যাদের চ্যানেল খুব অল্প দিনে মনিটাইজ হয়েছে। আমি পুরো বিষয়টা জানাবো এবং কিছু কনসেপ্ট দেবো, যে কনসেপ্টকে কাজে লাগালে খুব সহজে তুমি চাইলে তোমার নতুন চ্যানেলকে 1 থেকে 2 মাসের মধ্যে গ্রো করতে পারবে। যদি তুমি শিখতে পারো আর যদি তোমার মধ্যে ধৈর্য শক্তিটা থাকে তাহলে তুমি পারবে। আর যদি না থাকে, আর যদি সঠিক ভিডিও দেখার যদি ইচ্ছা না থাকে, তাহলে এই ভিডিওটা এখানেই স্কিপ করে চলে যাও। সেই সমস্ত ভিডিওগুলো দেখো যে ভিডিওগুলোতে সম্পূর্ণ ফ্রিতে সাবস্ক্রাইবার দেওয়া হয়, সম্পূর্ণ ফ্রিতে ওয়াচ টাইম দেওয়া হয়, সেই সমস্ত ভিডিওগুলো একটু দেখে আসো এবং একটু আনন্দিত হও, তাহলে দেখতে পাবে তোমার চ্যানেলটা গ্রো আপ হয়ে যাবে। কিন্তু যদি তুমি চাও, যদি সিরিয়াস হয়ে থাকো এবং যদি চাও যে ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি ইনকাম শুরু করবে, তাহলে এই ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারবে। তো প্রথমত আমি বলবো, আমার পাশে একজন রয়েছে, এই দাদা 5 বছর ধরে ইউটিউবে কাজ করছে। সেই 2018 সাল থেকে একটা চ্যানেলে 5 বছর ধরে ভিডিও আপলোড করছে, আপলোড করার পরেও মনিটাইজ করতে পারেনি। আর মনিটাইজেশনে লাগে মাত্র 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। মানে কল্পনা করতে পারবে না যে একজন ব্যক্তি কিভাবে 5 বছর ধরে মনিটাইজেশনের স্বপ্ন দেখে যেতে পারে। কিন্তু আমি এই দাদা আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি কিছু পার্সোনাল গাইডেন্স দিই, এইভাবে কাজ করো, এই জিনিসগুলোকে ঠিক করো, করলে তুমি তোমার চ্যানেলকে চাইলে এক মাসে মনিটাইজ করতে পারি। তো এই দাদা বেশ কয়েকদিন ধরে আমার সাথে কানেক্টেড রয়েছে এবং আমি কিছু টিপস শেয়ার করি এবং কিছু টিপস ফলো আপ করে, ফলো আপ করার ফলে এই দাদার এক মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তার মুখ থেকে শুনে নাও তার এক্সপিরিয়েন্স, কবে থেকে ইউটিউবে কাজ করছে, সব কিছু তার মুখ থেকে একটু শুনে নাও এবং আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আমি বলবো।
ইউটিউবে কাজ করার ইচ্ছে নিয়ে আমি 2018 থেকে প্রিপারেশান নিতে থাকি, কিন্তু সেইভাবে সাহস করে উঠতে পারিনি। তারপর করোনাকালে 2020 সালের 6ই জুলাই আমার চ্যানেল খুলি। তারপর সেখান থেকে প্রায় 5 বছর কাজ করেছি, 1 বছর কাজ করিনি মোট, যদিও প্রায় 4 বছর আমি কাজ করেছি, কিন্তু কাজ করে না কোনো সাবস্ক্রাইবার সেইভাবে গেইন করতে পেরেছিলাম, না কোনো ওয়াচ টাইম। তো যাই হোক, এভাবে চলতে চলতে হঠাৎ পরিচয় হলো কৌশিক টেক বর্মনের সাথে।
তো এর সাথে পরিচয়, এই ভাইটার সাথে পরিচয় হওয়ার পর আমি ধীরে ধীরে আমার চ্যানেলটার গ্রোথ দেখতে পেলাম। এখানে কিন্তু খুব যে সেটিংস কিংবা কোনো এসইও বা নিশ এমন কোনো কিছু পরিবর্তনের কথা সে বলেনি। খুব বিশাল কিছু যে সেটিংয়ের পরিবর্তন কৌশিক বলেছে সেটা কিন্তু একেবারেই নয়। মূলত প্রফেশনালিজমের উপরে সে বেশি জোর দিয়েছে, যে কীভাবে সেট আপ করা যায়, কীভাবে লাইট বাড়ানো যাবে, কিংবা কোন টাইমটায় ভিডিও আপলোড করলে সবচেয়ে তোমার ভালো হবে, কোন সময়টাকে টার্গেট করতে হবে, কী ধরনের টপিক বাছতে হবে তোমার চ্যানেলের জন্য, যেহেতু তুমি এই চ্যানেলটা করো। আমাকে এরকম ছোট্ট ছোট্ট টিপস দিয়েছে, যে টিপসগুলো সত্যিই আমি আজকে উপকৃত হয়েছি এবং আজকে আমার এই চ্যানেলটা আজকে এত বছর পরে, প্রায় 5 বছর কম তো নয়, 2025 সালের আমার 8ই জুলাই প্রথম 4000 ঘন্টা পূরণ হয় এবং 1000 সাবস্ক্রাইবার তো হয়ে গেছে। আমার চ্যানেলের নাম অনুভবের সফর। যারা জানেন অনেকে হয়তো এতদিনে জেনেও গেছেন যে আমি মূলত ক্রিকেট এবং ফুটবলের ভিডিও ও ইনফরমেশনের ভিডিও দিয়ে থাকি। তো সেখান থেকে আজকে এই চ্যানেল এত বছর পর সাফল্যের মুখ দেখেছি, সেটা হয়তো যদি কৌশিক না থাকতো তাহলে বোধহয় হতো না। যে সেট আপের পরিবর্তন বা লাইটের, আমি যেগুলো আগে বললাম, শুধু এইগুলো চেঞ্জ করে যে এতটা আমি পরিবর্তন দেখতে পেয়েছি সেটা বিগত 5 বছর ধরে আমি সেটা পাইনি। তো তার জন্য আমি বলবো কৌশিক thanks.
ঠিক আছে, যাই হোক, ইউটিউবে কাজ করতে হলে কোনো সেটিং এসইও কাজ করে না। আর অনেকে কিন্তু এই সেটিং এসইও লোভ দেখিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা লুটপাট করে নেয়, আমরা দেখতে পাই অনেকে রয়েছে বোকা। মেন হচ্ছে আমাদেরকে বুঝতে হবে অডিয়েন্স কি চায়। অডিয়েন্সের মন বুঝে চলতে পারলেই আমাদের চ্যানেল গ্রো করতে বাধ্য। এই যে দাদার চ্যানেলটা, এটা এই চ্যানেলেই কিন্তু কাজ করেছিল। আমি বলিনি যে সে চ্যানেল চেঞ্জ করুক, এত বছরের একটা পুরানো চ্যানেল গ্রোথ আসছে না, ইমপ্রেশন দিচ্ছে না। আমি শুধুমাত্র বলেছি কন্টেন্টকে পরিবর্তন করো, এই স্ট্র্যাটেজিতে কাজ করো, এই টপিকগুলোকে পিক করো, তাহলে দেখতে পাবে রেজাল্ট আসবে। এক মাসে চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট। এতদিন কোনো ওয়াচ টাইম হচ্ছে না, কোনো ভিউজ হচ্ছে না, এক মাসে চ্যানেল রকেট। তো এরকম যদি সঠিকভাবে কাজ করা যায়, সঠিক উপায় জানা যায়, তাহলে কাজ হবে। সঠিক উপায় কি? অনেকের মনে প্রশ্ন রয়েছে যে ইউটিউব মানে রকেট সায়েন্স, রকেট তৈরি করার মতন কিছু একটা হয়তো করতে হয়, তাহলেই হয়তো বিশাল কিছু প্রয়োজন হয়। কিন্তু না, ইউটিউবে মেন হচ্ছে কন্টেন্ট। তোমার কন্টেন্টকে তুমি যদি ইমপ্রুভ করতে পারো, এবং শুধু কন্টেন্ট ইমপ্রুভ করলে হবে না, অবশ্যই বুঝতে হবে এই কন্টেন্টটা এখন কি চলবে, এই টপিকের ভিডিওর এখন কি ট্রেন্ড রয়েছে, এই টপিকের ভিডিওর যে অডিয়েন্সের রেসপন্স কেমন, আদার ক্রিয়েটার যারা বানিয়েছে, এবং এই টপিকটা এখন কেমন ট্রেন্ডিংয়ে রয়েছে, বা এই টপিকটা কতটা ভ্যালুয়েবল, সে যে কোনো ক্যাটাগরিতে হতে পারে, সব ক্যাটাগরি কিন্তু এইভাবে কাজ করে।
আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি। এবং অবশ্যই এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউব নতুন চ্যানেলকে পুশ করছে, নতুন চ্যানেলকে গ্রো করতে সহায়তা করছে। তো সেই জন্য নতুন চ্যানেলের কাছ থেকে ইউটিউবও চায় ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট। আর এই কোয়ালিটিফুল কন্টেন্ট অনেকে থাম্বনেল বানাতে চায় না, পারে না, ভালো থাম্বনেল বানাতে পারে না। এই যে চ্যানেলটা আমি দেখালাম, এই যে দাদার চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু ভালো থাম্বনেল বানায়, যার জন্য এখানে সিটিআর বেশি আসে। ভিডিওতে একটু কিছু ভুল ছিল, যে ভুলগুলোকে ইমপ্রুভ করে, ইমপ্রুভ করার ফলে ভিডিওতে ওয়াচ টাইম আসে। আর সে টপিক ঠিকঠাক টাইম মতন কভার করতো না, মানে ট্রেন্ডকে ফলো করতো না, সেটাকে ফলো করা শুরু করে, ব্যাস হয়ে গেল, চ্যানেল গ্রো হয়ে গেল, চ্যানেল মনিটাইজ হয়ে গেল অল্প দিনে। এবং এইভাবে যদি কাজ করতে থাকে তাহলে আগামীতে অবশ্যই এই চ্যানেলটা ভালো জায়গায় স্ট্যান্ড করবে। তো এরকমভাবেই কিন্তু একটা চ্যানেলকে প্রফেশনাল করতে হয় এবং গ্রো আপ করতে হয় এবং খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যায়। আর আমার এই পাশে যে দাদাটা রয়েছে, এই দাদাও কিন্তু অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছে। আর এই দাদার চ্যানেলটা বিশেষ করে একটা অন্য ক্যাটাগরি, মানে ডাক্তার রিলেটেড, ডক্টর ক্যাটাগরিতে, ঠিক আছে, বিভিন্ন টিপস প্রোভাইড করে থাকে। তো এখানে কিন্তু এই দাদা, যেহেতু এই দাদার একটা পার্সোনাল নার্সিংহোম রয়েছে এবং অনেক কাজের সাথে যুক্ত থাকে, সেই জন্য মাসে একটা করে ভিডিও আপলোড করে, অনলি মাসে একটা ভিডিও, সারা কাজের ফাঁকে সারা সব কিছু করে একটা করে ভিডিও আপলোড করেও মাত্র 30, 40, 50টা ভিডিও দিয়ে আজ এই দাদার চ্যানেলটা মনিটাইজ হতে চলে। তো তার মুখ থেকে শুনে নাও।
আমার চ্যানেলের নাম ভাইটাল পালস। হেলথ টিপস নিয়ে ভিডিও ফেলি আমি আমার চ্যানেলে। বেশ 40 থেকে 50টা ভিডিও ফেলেছি, কৌশিকদার মুখ থেকেই শুনেছেন। খুব কম দিনের মধ্যে কৌশিকদার সহযোগিতা নেওয়ার পরে আমি আজকের আমার চ্যানেল মনিটাইজ করতে চলেছি এবং আজকেরই আমার চ্যানেল মনিটাইজ করার জন্যে আমি কৌশিকদার এখানে এসেছি। সম্পূর্ণ কৌশিকদার হেল্প নিয়েছিলাম বলে আমি আজকের খুব কম দিনের মধ্যে আমার নিজের চ্যানেলটাকে দাঁড় করাতে পেরেছি। কৌশিকদা আমাকে সপ্তাহে 2টো থেকে 3টে ভিডিও দেওয়ার কথা বলে সব সময়, কিন্তু আমি সময় পেয়ে উঠি না। তার জন্য আমি সপ্তাহে একটা, কোনো সময় মাসে একটা ভিডিও আপলোড করি। তো মাসে একটা ভিডিও আপলোড করে এই ইউটিউবে এত কম টাইমে দাঁড়ানো শুধুমাত্র কৌশিকদার জন্যে আমি আজকের এই চ্যানেলটা মনিটাইজ করতে পারছি এবং আমি অনেক দূর থেকে এসেছি কৌশিকদার কাছে এই চ্যানেলটা মনিটাইজ করে নেওয়ার জন্যে।
যাই হোক, বুঝতে পারলে হয়তোবা যে এরকম মানে ইউটিউবে আহামরি কিছু না, আমি কিছু জানি বা এরকম কিছু না, জাস্ট কিছু গাইডেন্স, কিছু টিপস, কিছু ট্রিক, এগুলোকে অবলম্বন করতে হয়। আমিও যখন নতুন ছিলাম তখন কিন্তু আমি অনেক বিষয় জানতাম না, সেই সমস্ত ভুলগুলো করতাম। এই ভুলগুলোতে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যেত, অনেক বছর নষ্ট হয়ে যেত। সেই জন্য মেন হচ্ছে আমরা যদি একটা প্রপার গাইডেন্স নেই এবং সঠিক ভিডিওগুলোকে ফলো আপ করি, তাহলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলকে গ্রো করতে পারি। তো এই বিষয়গুলো থেকে যদি আমরা একটা বিষয় বোঝার চেষ্টা করি যে ইউটিউবে চ্যানেল মনিটাইজ করা খুবই সহজ এখন, যদি তুমি সঠিক কন্টেন্ট, সঠিক ভিডিও, সঠিক টাইটেল, সঠিক ডিসক্রিপশান বক্স, সঠিক তোমার যে থাম্বনেল সেটা এবং তোমার ভিডিও এবং ভিডিও কখন কোন টপিকে দিচ্ছ, কোন টপিকের ভিডিও আপলোড করছো, সেগুলোকে যদি একটু মাথায় রাখো তাহলে চ্যানেল মনিটাইজ করাটা আহামরি কিছু না। চ্যানেল মনিটাইজ করার পর আসল খেলা শুরু হয়, তারপরেই তোমার চ্যানেলকে বড় জায়গায় নিয়ে যেতে হবে, ইনকাম করতে হবে, তারপরেই তো আসল মনিটাইজটা কিছু না। সেজন্য মনিটাইজ খুব সহজে হয়ে যায়, মনিটাইজ করা একেবারে সিম্পল ব্যাপার। আমি এই দাদার চ্যানেলটা মনিটাইজ করব এখন, মনিটাইজ করে দেখানোর চেষ্টা করব। তো আমার কাছে ফোনটা দাও, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ওপেন করো ফোনটা। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, খুব অল্প কাজ করতো, আমি এখন একটু বলেছিলাম বলে একটু রেগুলার হয়েছে, তবুও চ্যানেলের গ্রোথ মোটামুটি ঠিক আছে। আমরা যদি এখানে কন্টেন্ট সেকশানে আসি, ঠিক আছে, এখানে আমরা যদি মোস্ট ভিউজ ভিডিওর ওপরে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 40,000, 37,000, 6.2K, 5.6K, 3.7K views রয়েছে, মোটামুটি ভালো গ্রোথ রয়েছে, ঠিক আছে। তো এখানে যদি একটু ফ্রিকোয়েন্সিটাকে বাড়ানো যায়, একটু যদি চ্যানেলে যদি বেশি ভিডিও আপলোড করা যায় তাহলে গ্রোথটা আরও ভালো হবে, কারণ এখানে দেখতে পাচ্ছ সব কিছু। তো এবার আমরা আর্ন সেকশানে ক্লিক করছি, এখানে ক্লিক করার পর অ্যাপ্লাই নাওয়ের উপরে ক্লিক করলাম, এখানে রিভিউ বেস্ট টার্মস জাস্ট স্টার্টের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা কি করব, আই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করব, অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। এখানে অ্যাকসেপ্ট করে দিলাম। এখানে অ্যাকসেপ্ট করার পর একটু লোডিং হবে, লোডিং হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে sign up for AdSense for YouTube. আমাদের এখানে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য অবশ্যই আমরা স্টার্ট অপশানের উপরে ক্লিক করব। এখানে আমরা কি করব, no I need to create on, এখানে নো অপশানটা আমরা সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর নেক্সটের উপরে ক্লিক করব, এরকম ইন্টারফেস শো করবে। এখানে রিডাইরেক্ট করবে ক্রোম ব্রাউজারে, সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবে যে জিমেল অ্যাকাউন্টে তোমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবে। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস শো করছে। এখানে আমরা কান্ট্রি, এই যে কান্ট্রি রয়েছে এখানে অবশ্যই নিজস্ব দেশকে সিলেক্ট করতে হবে, এখানে ভুল করলে হবে না। কান্ট্রিতে যদি বাংলাদেশ হয়ে থাকে বাংলাদেশ, ইন্ডিয়া হয়ে থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবে। এখানে জাস্ট আসবো, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেবো। এখানে সঠিকভাবে কান্ট্রিটা সিলেক্ট করার পর আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে আসবে, নিচে আসার পর এখানে সেট আপ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবে। এখানে যখনই ক্লিক করবে এরকম ইন্টারফেস শো করবে, একটু লোডিং হবে, ঠিক আছে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে।
এখানে তোমাকে অবশ্যই সঠিক নাম এন্টার করতে হবে, যে নামে তুমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও বা যে নামে তোমার ইউটিউব চ্যানেলটা হবে। অবশ্যই তোমার এনআইডি কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড, ইন্ডিয়া থেকে হয়ে থাকলে প্যান কার্ড, ভোটার কার্ড, সেই কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এখানে দেখে বসাবে, ঠিক আছে। এবং এখানে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 1-এ অ্যাড্রেস বসাবে, অ্যাড্রেস লাইন 2-তেও সেম তোমার অ্যাড্রেসটা বসিয়ে দেবে, টাউন সিটি পোস্টাল কোড, এখানে পিনকোড নম্বর বসাবে, স্টেট অবশ্যই সিলেক্ট করবে, ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবে। বসানোর পর সাবমিট করবে। আমি এগুলো বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। খেয়াল করো এখানে সব কিছু আমি সাবমিট করে দিয়েছি। এরপর জাস্ট আমি সাবমিট অপশানের উপরে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে নিচে একটা অপশান শো করছে রিডাইরেক্ট টু ইউটিউব, এই অপশানের উপরে অবশ্যই ক্লিক করতে হবে। এখানে যখনই আমরা ক্লিক করব একটু লোডিং হবে, ওয়াইটি স্টুডিওতে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আমরা দেখতে পাবো কিছু সময়ের মধ্যে ওই অপশানটা ইন প্রোগ্রেসে চলে যাবে, ঠিক আছে, ইন প্রসেসে চলে যাবে। এরপর আমরা অপেক্ষা করব, আর কিছু করার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। এই স্টেপ অটোমেটিক কমপ্লিট হবে, এই স্টেপ অটোমেটিক কমপ্লিট হবে, সব অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি সব কিছু বিষয় জানানোর চেষ্টা করেছি এবং কিভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয় সেটাও দেখিয়েছি, এবং আমি বলেছি যে কিভাবে অল্প সময়ের মধ্যে কোন স্ট্র্যাটেজি ফলো করলে চ্যানেলকে গ্রো আপ করা যায় সেটাও জানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।